আমি এসে পড়েছি চন্ডিতলা বিধানসভার অন্তর্গত গরলগাছা গ্রাম অন্তর্গতের একলকি এই জায়গাটির মধ্যে যেটা রয়েছে রয়েছে যে গ্রাম সেখানে আমরা এসে পৌঁছেছি এখানে আসার একটি কারণ হচ্ছে এই যে এলাকা বলছে আমার পিছনে যে সমস্ত বাড়ি দেখছেন একেবারে চাল বাড়ি মাটির দেওয়াল সেই সমস্ত বাড়ি যে ঘর আবাস যোজনার ঘর পাওয়ার কথা ছিল যাদের এখনো পর্যন্ত তারা আবাস যোজনার ঘরের আওতায় তো দূরের কথা এখনো পর্যন্ত তাদের কাছে কোনো রকম এই প্রকল্পের সুবিধা এসে পৌঁছায়নি যেমন অবস্থা ছিল তাদের দীর্ঘ দশ বছর আগে তেমন অবস্থায় তাদের রয়েছে দিন মজুর করে খায় তারা যেমন করে হলো তাদের দিন মজুরে জীবন জীবিকা নির্বাহ করে তারা সেইভাবেই তাদের জীবন নির্বাহ হয় কিন্তু এক স্বাস্থ্য এক সংস্থা এনজিও অর্থাৎ পথের দিশা পথের পথের দিশা থেকে তারা এসে পৌঁছেছে সেই স্বেচ্ছাসেবী সংস্থা কিছুদিন আহ আগে দেখা যাবে যে কিছুদিন পর আসতে চলেছে বর্ষা বর্ষা আসা মানে প্রাকৃতিক দুর্যোগ সেখানে লাগাতার এক সপ্তাহ খানক ধরে বর্ষার একেবারেই টানা বৃষ্টি দুর্যোগ চলে সেখানে এই যে সমস্ত বাড়ি রয়েছে সেই সমস্ত বাড়িতে যে সমস্ত মানুষ বাস করে তাদের পক্ষে থাকাটা প্রায় দুষ্কর হয়ে দাঁড়ায় কারণ জল জমে সেটা আলাদা জায়গা জল পার হয়ে যেতে হয় কিন্তু তারা এই মাটির ঘর যে কোনো মুহূর্তে সেই মাটির ঘরের ধস নামতে পারে বা টালির চাল ভেঙে পড়তে পারে তার সেই সমস্ত মানুষের পাশে আজকে তারা পথের দিশা হাত বাড়িয়ে দিয়েছে পথের দিশার যিনি কর্ণধার রয়েছেন শেখ আব্দুল খালেক তিনি আজকে প্রায় চল্লিশটি তিরপল বা চল্লিশটি পরিবারের হাতে এই তিরপল তুলে দিলেন তাদের যাতে কিছুটা হলেও তারা এই যে যাদের মাটির ঘর রয়েছে টিনের ছাউনি রয়েছে বা টালির ছাউনি রয়েছে তারা সেই মাটির ছাউনি বা টিলের ছাউনিতে যাতে জল পড়ে সামনেই বর্ষা আসছে সেই বর্ষার হাত থেকে রেহাই পাওয়ার জন্য তাদের তাদের কথা ভেবে তারা আজকে এই স্বেচ্ছাসেবী সংস্থা তাদের বাড়ি বাড়ি পৌঁছে যায় এবং বাড়ি বাড়ি পৌঁছে তাদেরকে হাতে তীরপল তুলে দিলেন এরকম প্রায় প্রচুর মানুষ রয়েছে এখনও পর্যন্ত যাদের আবাস যোজনা ঘর পাওয়া তো দূরের কথা তাদের কোনো পরিষেবা সেইভাবে তারা এখনও পায়নি যদি বলেন স্বচ্ছ নির্মল যে সূচনা রয়েছে অর্থাৎ পায়খানা বাথরুম সেই অবস্থা তাদের সেই অবস্থাও কিন্তু খুব খারাপ তো সেই রকমভাবে তাদের সেই দিক থেকেও তাদের কোনো রকম সুবিধা তারা পায়নি এবং আমরা সেই খবর দেখাতেই আমরা এসে পৌঁছেছি এই মুহূর্তে গড়লগাছা গ্রাম পঞ্চায়েতে দেখতে থাকুন সঙ্গে থাকুন পুরো ঘটনাটা শুনে নেওয়ার জন্য

তাদেরকে কি বলবো তাদেরকে ধন্যবাদ জানানো উচিত দিয়ে যায়ে বারবার আপনি পাশে দাঁড়ালে আরো জানবো যে আমার দেবতারা দাঁড়াচ্ছে পাশে এই তো নুमिता বেড়া বললাম তো ওই পতির দিশা সার্ভিস সংগঠন থেকে আপনাকে কি কেমন লাগছে সেটা কোনো মানে ভালো এরকম টিলপন অনেকেই দিয়েছে কিন্তু কাজের নয় আমার এ থাকে না কি ঋতুতে গরমে পেটে যায় কিছু কাজে নেই ঢাকা দিলে কিছু কাজে লাগে না তো কিছু কাজে নেই এত তাপে থাকে না কি দিন এই যে তারাwidetilde পদে তারে কি ধন্যবাদ জানাবেন আপনি হ্যাঁ নিশ্চয়ই দিয়েছে ধন্যবাদ করতেই হবে কিছু করার নেই হয়তো উপকৃত হবে হ্যাঁ অনেকটা কাজে লাগবে আপনার আমার নাম সৈজাম মান্না কত বছর আজকে দেখলাম আপনারা তরফ থেকে বেশ কয়েকটি বাড়িতেwidetilde পল দান করলেন কারণ দেখুন এরা খুবই অসহায় মানুষ আমি দেখতে পেলাম এবং এরা ঝড় বৃষ্টি এলে তো খুবই অবস্থার মধ্যে থাকে খুব অসহায়ের মধ্যে থাকে এবং আমাদের কাছে আমরা যখনই এবং তেরপল পোল বলুন কম্বলপ বলুন সবই যখনই দিই আমি এনাদের কাছে দেশে দিয়ে যাই এবং আমাকে আহ্বান করেছিল আমি আমাকে বলেছিল তো যত হয় আমরা এদের হাতে তুলে দিই যে তারা ফিডব্যাক দেখুন ওনারা আশীর্বাদ করলো এবং দোয়া করলো এইটাই আমাদের সবচেয়ে বড়ো কথা হ্যাঁ আমরা চল্লিশ পিস এরপর কিনেছি প্রকৃত যারা মাটির বাড়ি খুবই অসহায় মানুষ তাদের হাতে আমরা একটা একটা করে বাড়িতে গিয়ে আমরা এবং তুলে দিচ্ছি দেখুন কি জানুন তো হয়তো আমার ওপরে একটু চাপ আসতে পারে কেন বলছি চাপ আসতে পারে যারা প্রকৃত গরিব অসহায় মানুষ দাদা দেখুন তারা কিন্তু পাচ্ছে না যারা প্রকৃত এক বাড়ি দুতুলা বাড়ি একবার ছেড়ে দুবার বাড়ি পেয়েছে তাদের কিন্তু কোটার টাকা আসছে ভেতরের খবর যেটা আমার কাছে ইনফরমেশান আছে তো আমি একটা সমাজসেবা কাজ করি যার তাক হয় মানুষের হাতে তুলে দিই আমার নাম পথের দিশার আমি কোন নদর শেখ আব্দুল খালেক